নমস্কার বন্ধুরা, Our Life and Cooking channel থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। তোমরা দেখতেই পাচ্ছ, দেখো এখানটা আজকের আমি করেছি লোটে মাছের টবগা। আর এই টবগাতে মাছগুলো কিন্তু একদম প্রায় গোটা গোটাই থাকে আর খেতে খুবই সুস্বাদু হয়। আমি নিজস্ব স্টাইলে করেছি এই লোটে মাছের টবগা। এখানটায় সর্ষে বাটাও ব্যবহার করিনি, শুধু আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে এটা করেছি। তা দেখো, প্রথমে আমি মাছগুলোকে নুন আর হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম। এবার কড়া গরম হয়েছে, তেল দিয়েছি, দিয়ে এখানে দুটো আমি মাঝারি সাইজের পেঁয়াজ ছিল, সেই পেঁয়াজ দুটোকে দিয়ে দিয়েছি। দিয়ে মোটামুটি একটু ভাজা হয়ে গেছে। তারপরে আদা আর রসুনের যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটাকে এখানে দেড় চামচ আমি দিয়ে দিলাম। একটা টমেটোকে আমি কুচিয়ে আট টুকরো করে দিয়ে দিয়েছি। দিয়ে দেখো এখানটায় প্রায় সাত আটটা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা দুই রকম লঙ্কা আছে, দিয়ে দিলাম। আর এখানে দেখো কাঁচা লঙ্কা, আদা আর রসুন আলাদা একটু জাস্ট থেঁতো করে রেখেছিলাম, যেটাকে বলে হচ্ছে কি অল্প অল্প হচ্ছে কি গ্রেট করে রাখা, সেটাকে দিয়েছি। এবার পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। আমি যেহেতু আদা আর রসুন বাটা দিয়েছিলাম, আর একটু স্বাদটা আরও বাড়ানোর জন্য পরবর্তী কাঁচা লঙ্কা, আদা, রসুন একটু আমি গ্রেট করে সেটাকেও দিয়েছি। এবারে দেখো এখানটায় তারপরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আবার একটু ঝাল লঙ্কা দিয়ে দিয়েছি, হলুদ দিয়েছি, দিয়ে খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নিয়েছি। আর এটা করতে খুবই কম সময় লাগে। এমনিতে তোমরা জানো লোটে মাছ করতে খুব একটা বেশি সময়ও লাগে না। এখানে মশলাটা কষা হয়ে গেলে মোটামুটি প্রায় হয়ে যায়। দেখো জল দিয়ে দিলাম, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নাই, কারণ মাছ থেকে একটু জল বেরোয়। এটা এটা দেখো ফুটে উঠলে কাঁচা মাছগুলোকেই আমি দিয়ে দেবো। আর এইরকমভাবে মাছ যদি তোমরা রান্না করো, এটাকে টবগা বলা হয়। বিশেষ করে পূর্ববঙ্গের লোকেরা এরমভাবে রান্না করে, অনেকভাবে রান্না করে, তার মধ্যে এরকমভাবেও রান্না করে। আমি দেখেছি অনেকে এরমভাবে রান্না করতে, তা সেটাই আমি মাঝে মাঝে করি, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। দেখো মাছগুলো গোটা গোটাই আছে, বাকি সব মাছগুলোকে দিয়ে দিয়েছি। এবার মিনিট দুয়েক আমি চাপা দিয়ে রেখে দেবো। দিয়ে হালকা করে খুন্তি দিয়ে একটুকে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে রেখে দিলে হয়ে যাবে আমার এই রেসিপি। দেখো বন্ধুরা, একদম প্রায় গোটাই হয়ে আছে। এটাকে নিহরা মাছে বা লোটে মাছের টবগা বলা হয়। তা বন্ধুরা, আমার এই লোটে মাছের টবগা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর দেখো এটা হয়ে এসছে। এবার আমি যে কিছুটা ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
আর যদি আরও ভালো লাগে তাহলে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো, আর যারা নতুন বন্ধু আছে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো কমপ্লিট হয়ে গেছে। তাহলে আজকের রেসিপি আমার এই পর্যন্ত। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো দেখার জন্য আমি অনুরোধ করছি।